প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে আসলাম শুধুমাত্র এক বাটি রান্নার চাউল দিয়ে হেলদি একটা নাস্তা রেসিপি শেয়ার করার জন্য। নাস্তাটা যতটা হেলদি ততটাই সুস্বাদু। শুধুমাত্র আমাদের লাগবে এক বাটি রান্নার চাউল, মানে আমরা রেগুলার যে চাউলের ভাত খাই সেই চাউল। আপনারা চাইলে আওলা চাউলও নিয়ে নিতে পারেন, তবে আতপ চাউলটা সবসময় সবার ঘরে থাকে না, যার কারণে আমি সাধারণ রান্নার চাউল দিয়ে দেখাচ্ছি। চাউলটা আমি বাটিতে নিয়ে নর্মাল পানি দিয়ে ভালোভাবে একটু পরিষ্কার করে দুই তিনবার ধুয়ে পানিটা ফেলে দিচ্ছি। এখন আবারও পানি দিয়ে চাউলটা চার ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিব। আপনারা যদি নাস্তাটা সকালে তৈরি করেন অবশ্যই চাউলটা রাত্রে ভিজিয়ে রাখবেন, এবং রাত্রে যদি নাস্তাটা তৈরি করেন তাহলে সকালে চাউলটা ভিজিয়ে রাখবেন, তাতে আপনাদের অনেকটা সুবিধা হবে। ফিরে আসলাম চার ঘন্টা পর, চাউলটা ভালোভাবে ভিজে গেছে। এখন একটা গ্রাইন্ডার জার নিয়ে নিলাম, জারের মধ্যে চাউল দিয়ে দিলাম। অর্ধেকটা চাউল দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম দু থেকে তিনটা কাঁচা লঙ্কা, যাতে খেতে একটু ঝাল ঝাল লাগে। এখন এর মধ্যে সামান্য পানি দিয়ে মিক্সচারে মিক্স করে নিব। মিক্সচারটা একেবারে স্মুথ করা যাবে না, কিছুটা সুজি দানা দানা থাকবে সেরকম করে তৈরি করে নিতে হবে। আমাদের ব্যাটারটা তৈরি, একটা মিক্সিং বোলে ঢেলে নিলাম। ব্যাটারের ঘনত্বটা প্রয়োজনের তুলনায় একটু গাঢ়, যার কারণে মিক্সচার জারে একটু পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে এর মধ্যে ঢেলে দিলাম। এখন দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নিব। এখন মিশিয়ে সাইডে রেখে একটা ফোড়নের ব্যবস্থা করব। ফোড়নটা দেওয়ার জন্য একটা ফ্রাই প্যান কড়াইতে একটু তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম গোটা সর্ষে, এক টেবিল চামচ ছোলার ডাউল ও সামান্য গোটা জিরে। মশলাগুলো একটু ভেজে নিব। সর্ষেগুলো যখন একটু ফুটে আসবে বুঝতে হবে তরকাটা হয়ে গেছে। এখন ব্যাটারের মধ্যে ঢেলে দিতে হবে। এবার চামচ ধারা একটু ভালোভাবে মিশিয়ে নিলাম। আপনারা চাইলে হ্যান্ড উইচ দিয়েও মেশাতে পারেন। মিশানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব হাফ টেবিল চামচ ইনো। আপনারা চাইলে ইনোর পরিবর্তে খাবার সোডা দিয়ে তৈরি করতে পারবেন, সেক্ষেত্রে এর মধ্যে দু টেবিল চামচ টক দই মিশিয়ে নেবেন। এবার একটা হ্যান্ড উইচের ধারা ভালোভাবে একটু মিশিয়ে নিব।
অন্যদিকে একটা প্লেটে সামান্য তেল ব্রাশ করে আগে থেকে রেডি করে রেখেছি, সে প্লেটটা নিয়ে নিব। এবার চাউলের মিশ্রণটা ঢেলে দিব। এদিকে একটা কড়াইতে কিছু পরিমাণ পানি নিয়েছি ও তার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এর মধ্যে প্লেটটা বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। পাঁচ থেকে সাত মিনিট ভাপাতে হবে। ততক্ষণে আমরা একটা চাটনি তৈরি করে নিই। তার জন্য নিয়ে নিলাম টুকরো করে কেটে রাখা আম, তার মধ্যে দিয়ে দিলাম কিছু লেটুস পাতা, এক টুকরো আদা, দুই টুকরো রসুন এবং এর মধ্যে দিয়ে দিব কিছু ধনিয়া পাতা ও সামান্য বিট লবণ, দুইটা কাঁচা লঙ্কা, স্বাদ মতো লবণ, সামান্য পানি ও দুই টেবিল চামচ চিনি দিয়ে একটা মিক্সচার তৈরি করে নিতে হবে। চিনিটা আপনাদের আপনাদের প্রয়োজন অনুযায়ী ব্যবহার করবেন, আমের টক ভাব অনুযায়ী। মিক্সারটা তৈরি হয়ে গেছে, এখন একটা বাটিতে ঢেলে নিব। তৈরি হয়ে গেল কাঁচা আমের লোভনীয় চাটনি। এদিকে আমাদের নাস্তাটা ভাপানো হয়ে গেছে। নাস্তাটা দেখেই বোঝা যাচ্ছে যে নাস্তাটা হয়ে গেছে, আর কাঠে দিয়ে পরীক্ষা করার দরকার নেই। এদিকে আমরা যে তরকাটা মিশিয়েছিলাম নাস্তার মধ্যে, সেখান থেকে একটু রেখে দিয়েছিলাম, চাটনির মধ্যে মিশিয়ে দিলাম। এবার নাস্তাটা ঠান্ডা হয়ে গেছে, এখন নাস্তাটা অন্য প্লেটে নিয়ে নিব। প্লেটটা উপর করে দুটা বাড়ি দিলেই নাস্তাটা পড়ে যাবে। দেখুন কতটা জালিদার ও বিউটিফুল হয়েছে নাস্তাটি। দেখতে যতটা সুন্দর নাস্তাটা খেতে ততটাই হেলদি। নাস্তাটা আমি এখন আমার পছন্দ অনুযায়ী শেপ দিয়ে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিয়ে কেটে নেবেন। মাশাআল্লাহ, নাস্তাটা দেখতে একেবারে জালিদার ও স্পঞ্জি হয়েছে। এখন এর মধ্যে আমি চাটনিটা বসিয়ে দিলাম। দেখুন কতটা সুন্দর ও কিউট লাগতেছে। এখন আমি আমার পছন্দ অনুযায়ী সাজিয়ে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো নাস্তাটা সাজিয়ে পরিবেশন করতে পারবেন। বন্ধুরা, নাস্তাটা বাড়িতে একবার হলেও তৈরি করে দেখবেন। নাস্তাটা তৈরি না করে খেলে বুঝতেই পারবেন না নাস্তাটা কতটা টেস্টি ও হেলদি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিয়ে পাশে থাকবেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।